বাংলাদেশে পাচারের আগেই নশো সাতাশি ফেন্সিডিলের বোতল সমেত একজনকে গ্রেপ্তার করেছে দৌলতাবাদ থানার পুলিশ। বুধবার সকালে দৌলতাবাদ থানার কেওয়াতলা এলাকায় বহরমপুর জলঙ্গি রাজ্য সড়কের ওপরে অভিযান চালিয়ে পুলিশ একটি গাড়িকে আটকায়। ওই গাড়িটি বহরমপুরের দিক থেকে ইসলামপুরের দিকে যাচ্ছিল। গাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ নশো সাতাশি বোতল ফেন্সিডিল বাজেয়াপ্ত করে এবং গাড়িটিকে আটক করে থানায় নিয়ে আসে। পুলিশ জানায়, ওই ঘটনায় গাড়ির চালককে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতের নাম মানজারুল হক, বাড়ি সাগরপাড়া থানার মালোপাড়া। ধৃতের একটি মোবাইল ফোন আটক করা হয়েছে। তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে ধৃতকে চোদ্দ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে এদিন দুপুর দুটো নাগাদ বহরমপুরে জেলা জজ আদালতে পেশ করা হয়।
আজকে আমরা গোপন সূত্রের খবর মারফত জানতে পারি যে আমাদের এই রাস্তা দিয়ে, যেটা আমাদের দৌলতাবাদ থেকে জলঙ্গি যাচ্ছে এস এইচ ইলেভেন, তো এখান থেকে ফেন্সিডিল নিয়ে কোনো গাড়ি যেতে পারে। তো সেই জন্য আমরা নাকা তল্লাশির উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় অভিযান চালিয়েছিলাম। তো সেই অভিযানের ফলে আমরা দৌলতাবাদ কেওয়াতলা থেকে একটা ইকো গাড়ি ডিটেন করি সন্দেহ হওয়ায়। তো সেই ডিটেন করার পরে আমরা তল্লাশি চালিয়ে সেখানে নশো সাতাশি বোতল ফেন্সিডিল উদ্ধার করি এবং একজন চালক ছিল গাড়িতে, চালককে আমরা গ্রেপ্তার করি এবং তার তার কাছ থেকে জানতে পারি এটা সাগরপাড়ার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল সে।
এগুলো কি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন?
এখনও অবধি যতদূর জানতে পেরেছি পাচারের উদ্দেশ্যেই নিয়ে যাচ্ছিল, নাহলে এত হিউজ অ্যামাউন্ট ফেন্সিডিল একসাথে নিয়ে যাওয়ার তো আর কোনো উদ্দেশ্য থাকতে পারে না। আর এর আগে আমরা দুদিন আগে প্রায় দু হাজার আটশো বোতল ফেন্সিডিল আমাদের এই দৌলতাবাদ থানায় এই সেম এস এইচ ইলেভেনের উপর থেকেই উদ্ধার করি। তো সন্দেহ করা হচ্ছে যে পাচারের উদ্দেশ্যেই নিয়ে যাওয়া হচ্ছিল এবং চালকের বাড়ি সাগরপাড়া থানার অন্তর্গত মালোপাড়া এলাকায়।
বলছি, একাই ছিল গাড়ির চালক?
হ্যাঁ, গাড়ির চালক একাই ছিল।
গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে?
গাড়িও সিজ করা হয়েছে।
কদিনের পিসি চেয়ে আদালতে পাঠানো হচ্ছে?
আমরা চোদ্দ দিনের পিসি চেয়ে আদালতে পাঠাচ্ছি, তারপরে মাননীয় আদালত যতদিনের পিসি দেবেন আর কি।